মোহাম্মদ হুসামুদ্দিন চৌধুরী, সিলেট পাঁচ, অনুপস্থিত। এখন আলোচনায় অংশগ্রহণ করবেন মাননীয় সদস্য ডাক্তার সামিল উদ্দিন আহমেদ শিমুল, চাঁপাই নবাবগঞ্জ এক। আপনার সময় দুই মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমার উত্থাপনের বিষয় হচ্ছে ই কমার্সের নামে প্রতারণার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা প্রসঙ্গে। মাননীয় স্পিকার, বাংলাদেশের তথ্য প্রযুক্তির ব্যবহার অনেক বেড়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টা জনাব সজীব জয়ের মাধ্যমে এই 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 পর্যায়ে দ্রুত বেড়ে চলেছে। এই সুযোগে বাংলাদেশের ডিজিটালাইজেশন দ্রুত এগিয়ে চলেছে। সেই সুযোগ নিয়ে গড়ে উঠেছে প্রচুর ই কমার্স প্রতিষ্ঠান। কিন্তু সুষ্ঠু নজরদারি ও বিদ্যমান নীতিমালার যথাযথ বাস্তবায়ন না থাকায় অনেক প্রতিষ্ঠান ই কমার্স বা অনলাইন শপিং ব্যবসার সঙ্গে প্রতারণার সঙ্গে গ্রাহকদের সঙ্গে প্রতারণা করছে, যার ফলে অনেক লোক প্রতারিত হচ্ছে। মাননীয় স্পিকার, অনলাইনকে কেনা বেচার ক্রমেই জনপ্রিয় উঠেছে। মানুষ প্রচুর ঘরে বসে বিভিন্ন চাহিদা সম্পন্ন জিনিসপত্র ক্রয় করতে পারছে। শুরুতে ই কমার্সের জন্য কোনো নীতিমালা ছিল না, এখন নীতিমালা হলো তার যথাযথ বাস্তবায়ন বা মনিটরিং অভাবে রয়েছে, আর সেই সুযোগে দিচ্ছে প্রতারণকারী প্রতারণাকারী প্রতিষ্ঠানগুলো। সংশ্লিষ্ট বিশেষজ্ঞের নজরে মনে করেন যে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হওয়ার আগেই এখনই লাগাম টেনে ধরতে হবে, গ্রাহকরা কোনোভাবেই যেন প্রতারিত হতে না পারে, যার ফলে সুষ্ঠু ব্যবস্থার মাধ্যমে অনলাইন ব্যবসায়ীদের যে প্ল্যাটফর্ম আছে তাদের এমন প্রতারণামূলক ঘটনা দায় নিতে হবে। তা না হলে অনলাইন ব্যবসা যেমন ক্ষতিগ্রস্ত, তেমনি লাখ লাখ গ্রাহক প্রতিনিয়ত প্রতারিত হতে থাকবে, যা কোনোভাবেই কাম্য নয়। এ ব্যাপারে মাননীয় ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ মাননীয় স্পিকার।